তো hello everyone, welcome to my channel. তো গাইস কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখছেন অনেক বৃষ্টি হচ্ছে সকাল থেকে, প্রচুর প্রচুর একদম পুরো প্রচুর। দেখছেন বৃষ্টি বৃষ্টি পানি। তারপর তোমাদের এখানে বৃষ্টি পড়ছে সবাই জানাবেন কিন্তু, আমাদের এখানে তো প্রচুর বৃষ্টি হচ্ছে। আর দেখেন গাছগুলো কত ভিজা, ওদেরকেও একটু বৃষ্টিতে এনজয় করতে দিচ্ছি। দেখছেন আমার এই কাঠ, এটা এই ফুলটা অনেক সুন্দর করে উঠেছে। আমি মাদ্রাসায় যাইনি বৃষ্টির কারণে, অনেক বৃষ্টি হচ্ছে। যদি আমি ভিজে যাই তাহলে কি হবে, গায়ে জ্বর উঠে যাবে। তখন কি আর আপনাদের সাথে কি বকবক করে কথা বলা যাবে? এবার দেখছেন প্রচুর বৃষ্টি, একদম পুরো মেঘলা অবস্থা। আজকে কোনো ছাদেই যাব না, বৃষ্টি পড়ছে জন্যই। এই তো এটাতে সরি পানি পড়ছে। ও আমার সবচেয়ে বৃষ্টি অনেক ভালো লাগে, বাট বৃষ্টিতে আসলে ভিজতে ভালো লাগে। আমি আমি একবার বাড়িতে গেছিলাম যে ভিজেছিলাম না, আর পারি না। ও আমার মনে হচ্ছে বৃষ্টিতে এখনই ছাদে যেয়ে ভিজে আছি। বৃষ্টিটা কোথায় চলে যাচ্ছে। আমার বৃষ্টিতে ভিজতে খুব পছন্দ। আমার আব্বু ছিল যে তখন বৃষ্টিতে আমাকে ভিজাতো, এখন তো আম্মু ভিজাই না। তোমাদের মারা কি ভিজায়? আমার মা তো একদমই ভিজায় না আমাকে।
তো গাইস এখানে একটা বাটার বানালাম। বাটারটা এখন কেটে রাখবো, কেটে ফ্রিজারে রেখে দিব, তারপর ইউজ করব। দেখেন কত সুন্দর হয়েছে বাটারটা। ওইটা বানিয়ে এখন রেখে দিচ্ছি। এখন আগে টুকরা টুকরা করে কাটবো, কাটার পরে এটা ফ্রিজে রেখে দিব।
তো গাইস দেখেন, এটা একটা হেয়ার অয়েল, এটা আমি অর্ডার করেছি আমার ছেলের জন্য, কারণ ওর প্রচুর চুল পড়তেছে। এই অয়েলটা কিন্তু অনেক ভালো, এটা আমি ইউজ করেছিলাম আগে, তারপর আমার মেয়েকেও ইউজ করাইছিলাম। মাশাআল্লাহ ওর চুল অনেক লম্বা হয়েছে, সে কারণে এখন আমার ছেলের জন্য তেলটা অর্ডার দিয়েছি। ওর প্রচণ্ড চুল যাচ্ছে আর মাথা একদম টাকটাক হয়ে গেছে, সেই জন্য তো অয়েলটা খুব ভালো। ওদের পেজের নাম হচ্ছে তাসায়ন তোহা হেয়ার অয়েল, এটা ফেসবুক পেজ একটা। এখান থেকে আমি তেলটা অর্ডার দিছি, আমি আগেও নিছি তেলটা, ফল পেয়ে এখন আবারও তেলটা অর্ডার দিছি। তো এখন খুলতেছি আমার ছেলেকে দিয়ে দেওয়ার জন্য, রাতে দিয়ে দেবো, তারপর সকালে শ্যাম্পু করে ফেলবে। তো আপনারাও যদি কারো দরকার হয় তাহলে এই পেজটাকে অর্ডার দিতে পারেন।